আপনার মোবাইল ফোনটির বয়স কিভাবে চেক করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বপ্রথম আপনারা চলে আসবেন আপনার মোবাইল ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে চলে আসার পরে এখানে আপনাদের ডায়াল করতে হবে *#06#। এটা ডায়াল করার পর আপনার মোবাইল ফোনের আইএমই নাম্বার এখানে চলে আসবে। আপনারা আইএমই নাম্বারটি এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক দিকে চলে আসার পর যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। আমি চলে যাব গুগলে। গুগলে চলে আসার পরে উপরে আপনারা সার্চ বার পাবেন। এই সার্চ বারে লিখে দিবেন ime.info লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে ফার্স্টে একটা ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটটির উপরে ক্লিক দিবেন। এটাতে ক্লিক করার পর যে আইএমই নাম্বারটি আমি আগে কপি করে নিয়েছি সেই আইএমই নাম্বারটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তো এখানে আমি পেস্ট করে নাম্বারটি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে চেক আইএমই যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু আপনাদেরকে ওয়েট করতে হবে। ওয়েট করার পর স্ক্রল ডাউন করবেন এবং নিচের দিকে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন রিলিজ যে অপশনটি রয়েছে, আমার ফোনটি কিন্তু 2023 সালে রিলিজ হয়েছে। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।